লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাঝে মাঝে এটা দিয়েও কালেমা তয়্যিবা পড়া, মাঝে মাঝে এটা দিয়েও কালেমা পড়া, বলেন মাঝে মাঝে এটা দিয়েও কি পড়া, বলেন কালেমা, এটা দিয়েও মাঝে মাঝে কি পড়া। হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, হযরত মুসা দূর থেকে যখন মুসা আওয়াজ শুনলেন, আওয়াজ, ইয়া মুসা, হযরত মুসা ঘাবড়ায় গেলেন, এত রাত্রে কে আমাকে ডাকবে, এত রাত্রে কে ডাকলো? কি ভাই, আপনি অন্ধকারে এখান থেকে সাহেব প্রতাপ থেকে বাড়িতে যাচ্ছেন, রাতের অন্ধকারে রাত 2টো বাজে, কেউ যদি আপনাকে পিছন দিয়ে ডাকে তো আপনি কি করবেন? ভয় লাগবে কি না বলেন? আর কি বলবেন, কে রে কে রে? হযরত মুসাকে ডাকলেন। আচ্ছা, বনু বিয়াবান, মরু ময়দান, কেউ নাই পাশে, বিবিকে রেখে আসছে দূরে। এখন বলে ইয়া মুসা, হে মুসা। তো মুসা যেন বললেন মান আংতা, আপনি কে? তো আল্লাহ তাআলা বলেন ইন্নানি আনা রব্বুক, আমি তোমার রব। মুসা তো মুসা, কালিম তো কালিমই, কালিম তো কালিমই, প্রথম দিনেই কালিম। হযরত মুসা আলাইহিস সালাম, আমার সৌভাগ্য হয়েছে, হযরত মুসা আলাইহিস সালাম যেই ঘরে শুআইব আলাইহিস সালামের যেই ঘরে থাকতেন ওই ঘরে আমার ঢুকার সৌভাগ্য হয়েছে। ওই ঘর হুবহু এমন অবস্থা আছে যেমন ছিল এমন কি পুরো বিশাল বড় পাহাড়ের নিচে গর্ত করে কামরা বানানো আছে। আর ওই কুয়া, যেই কুয়া থেকে হযরত মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের মেয়েদেরকে পানি তুলে দিয়েছেন, ওই কুয়াতেও আমরা গেছি। আর যেখান থেকে 12টা নহর জারি হয়েছে পাথরে আঘাত করার দ্বারা, ওই 12টা নহরের পানি এখনো আছে। এভাবে পানি উঠতেছে, 12টা কুয়া, এই বালুর মধ্যে 1 2 3 4 12 জায়গা থেকে পানি উঠতেছে, পানি নেমে সাগরের দিকে চলে যাচ্ছে। এখনো ওই অবস্থাতেই পানি উঠে। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম কি বললেন, আপনি কে? তো আল্লাহ তাআলা জবাবে বললেন আমি তোমার রব। তো কালিম তো কালিম, বলে আমার রবের নাম কি? আল্লাহ তাআলা বলেন ইন্নানি আনাল্লাহ, আমার নাম আল্লাহ। আমার নাম কি? তো হযরত মুসা এবার জিজ্ঞেস করলেন আপনার পরিচয়টা দেন। আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লা আনা, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কেউ নাই, এটাই আমার পরিচয়। কি হয় তাইলে মাঝে মাঝে এগুলো দিয়েও কালেমায়ে তয়্যিবা পড়া। তাইলে আপনি যখন দেখেন, আমরা যখন তাশাহুদ পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, জীবনে কি কখনো ভাবছেন যে আমার রব আমাকে দিয়ে তাশাহুদের ইকরার আবারও করিয়ে নিচ্ছেন? সুবহানাল্লাহ। কি তিনি আমাকে দিয়ে কয়, তুই পড়বি না, তোর ওয়াজিব করে দিব, তোর কালেমায়ে শাহাদাত পড়তে কি করে দিব? ওয়াজিব করে দিব। এজন্য পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কখন পড়ছি এটা? তাশাহুদের মধ্যে কেন পড়াচ্ছেন? তোর কালেমাকে আমি দৌড়াচ্ছি কিন্তু, সুবহান, তোর তাশাহুদকে আমি কি করাচ্ছি? আমি বারবার দৌড়াচ্ছি, ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, আসা তোর তাশাহুদ দৌড়াচ্ছি আমি। এই জন্য পড়বো তো এভাবে ইনশাআল্লাহ, ইস্তেজারের সাথে পড়া। যখন তাশাহুদ পড়বেন তখন দিল যেন এদিকে যায়, দিল যেন এই কথা বলে, হ্যাঁ আমি সাক্ষী দিচ্ছি, আবারও সাক্ষী দিচ্ছি, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই। আমি আবারও সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এজন্য ওযুর শেষে কালেমায়ে শাহাদাত, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, আটটা জান্নাতের সবগুলো দুয়ার খুলে দেওয়া হয়। বলেন আট জান্নাতের, আট জান্নাতের সবগুলো দুয়ার, না এক জান্নাতের আট দুয়ার? বলেন আট জান্নাতের সব দুয়ার। বলেন আমরা আগে কি তর্জমা করতাম জানেন? জান্নাতের আটটা দুয়ার খুলে দেওয়া হয়। না, এটা ঠিক নয় তর্জমা। জান্নাতের আটটা দুয়ার খুলে দেওয়া হয় না, বলে আটটা জান্নাতের, আটটা জান্নাতের সবগুলো দুয়ার খুলে দেওয়া হয়। আবওয়াবুল জান্নাতি সামানিয়াতে, জান্নাতি সামানিয়াতে, আট জান্নাতের সব দুয়ার। বলেন আট জান্নাতের কি? আল্লাহ আপনি না আট জান্নাতের সব দুয়ার খুলে দেন। সুবহান। এজন্য মসজিদে ঢুকার সময় আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিকা, আল্লাহ আপনার রহমতে যতগুলো দুয়ার আছে সবগুলো খুলে দেন। আচ্ছা, একবার যদি এই দোয়াটা কবুল হয় রিজিকের আর জীবনে অভাব হবে? আচ্ছা, কি দোয়াটা না রাসূল শিখালেন বলে? হ্যাঁ, দোয়াটা পড়েন তো, আমরা কেমনে পড়ি এটা কন চাই, কেমনে পড়ি? আল্লাহ তাআলা বল, আল্লাহ তাআলা বুঝছেন না আমরা এটা কেমনে পড়ি কন না? আমরা কি বুঝে পড়ি, ভাইবা পড়ি, কিছু প্রাপ্তির আশায় পড়ি? না, ইস্তেজার নাই। কি নাই? ইস্তেজার নাই। এজন্য বিসমিল্লাহ والصلاة والسلام على رسول الله আল্লাহুম্মা আফতাহ লি, আল্লাহ আপনি আমার জন্য খুলে দেন। আল্লাহুম্মা আফতাহ লি, আমার জন্য খুলে দেন। আবওয়াব রহমাতিকা, আপনার রহমতের যতগুলো দুয়ার আছে সবগুলো দুয়ার। তাহলে সুস্থতার দুয়ার খুলে দেন, রিজিকের দুয়ার খুলে দেন, স্ত্রীর দুয়ার খুলে দেন, সন্তানদের দুয়ার খুলে দেন, সুখের দুয়ার খুলে দেন, শান্তির দুয়ার খুলে দেন।
ইলমের দুয়ার খুলে দেন, ইজ্জতের দুয়ার খুলে দেন। সুবহান আল্লাহ, কবর আযাব মাফ করার ব্যবস্থা করে দেন। আল্লাহ কবরে জান্নাতের দুয়ার খুলে দেন, হাসরের ময়দানে দুয়ার খুলে দেন, আল্লাহ পুলসিরাত বিদ্যুতের মতো পার করে দেন, আল্লাহ জান্নাতের সবগুলো দুয়ার খুলে দেন। তাহলে এটার মধ্যে কি কি আছে, কি কি নাই? হ্যাঁ, কি পরিমাণ জামিউল কালিম, কি পরিমাণ জামিউল কালিম। এজন্য ইমাম মোহাম্মদ রহমাহুল্লাহ মুয়াত্তা মালিক, ইমাম মালিক রহমাহুল্লাহ মুয়াত্তা মালিকের মধ্যে একটা হাদিস নিয়ে আসছেন। তিনি বলেন যে আল্লাহ রাসূল কোনো দোয়া বলেন নাই জিবরিল শিখানো ছাড়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী কোনো দোয়া পড়েন নাই জিবরিল শিখানো ছাড়া। এজন্য আমাদের জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুম তিনি বলেন যে কোনো মানুষের আকল রসাই হবে না, কোনো মানুষের আকল এই পর্যন্ত পৌঁছবে না যদি না জিবরিল রসুলকে না শিখাতেন। সুবহানাল্লাহ। কি হয়? এক একটা দোয়া কি পরিমাণ জামে, মসজিদে ঢুকার দোয়াটা কি পরিমাণ জামে বলেন। আরে জামে বুঝতেছেন কি পরিমাণ, কি পরিপূর্ণ, কি পরিমাণ কি। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, আল্লাহ রহমতের সবগুলো দুয়ার খুলে দেন। এবার বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, যেটা আপনি বলেছেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা। আপনি যেটা বলেছেন মসজিদে আসতে, আমি তো আসলাম। আপনি বলছেন নামাজ পড়তে, আমি তো পড়লাম। এবার বলেছেন নামাজ শেষে আবার দোকানে ফিরে যেতে, আমি দোকানে যাচ্ছি। আবার বলেছেন রিজিক তালাশ করতে, আমি রিজিক তালাশের জন্য যাচ্ছি। অতএব ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এবার রিজিকের দুয়ারটা খুলে দাও।